মাছের বাজার, মাছের হাট, এখানে বিশাল সব নৌকা করে মাছ ধরে নিয়ে এসে এখানে সব বিক্রি হয়। আর এই যে মাছের বোট সব এখানে দাঁড় করা রয়েছে। এই যে মানুষজন নৌকা করে মাল তুলে নিয়ে আসছে। এই যে জলের চর, সাগর পাড়ে মানুষ কিভাবে জীবনযাপন করে সেই জিনিসটা আমি আপনাদের দেখাচ্ছি। আর এটা চর, ওই এই বঙ্গোপসাগরের মাঝখানেও একটা চর জেগেছে, সেখানে পাকা বাড়ি সরকার থেকে তৈরি করে দিয়েছে। আমার একজন স্থানীয়ের কাছে জানতে পারলাম ওইটা হলো রোহিঙ্গারা বসবাস করে বলে ওখানে সাগরের মাঝখানে। এদিকে একটা আর্মি ক্যাম্প আছে, তারাও সাগরের মাঝখানে হেলিকপ্টারে যাওয়া আসা করে, জাহাজে যাওয়া আসা করে, ঠিক আছে। আপনারা দেখুন, আমি সন্দ্বীপের সব বাস্তব চিত্র একটু তুলে ধরছি এবং দেখুন, ভালো লাগবে।